এটা বছরের সেরা ব্রেনরট পার্টি। আমার মজা করতে খুব ভালো লাগে। শুভ জন্মদিন ব্যালেরিনা ক্যাপুচিনো। এই পিনাটাটাকে ভাঙো। হ্যাঁ, এই তো এক্ষুনি ভেঙে দিচ্ছি। কে এসেছে? দরজাটা ভেঙে ফেলো চুলসু। এই তো প্রায় ভেঙেই ফেলেছি। এসব কি হচ্ছে? পার্টিটা শেষ হয়ে গেছে। ব্যালেরিনা, এবার তুমি আমার সাথে চলো। কোথাও কিছু ভুল হচ্ছে। ওরা ব্যালেরিনাকে কোথায় টেনে নিয়ে গেল? বন্ধুরা, তোমরা কোথায়? এখানে কি হচ্ছে? তোমার ব্যাটটা ধরো টুংটুং সাহুর। যেভাবেই হোক আমাদের ব্যালেরিনাকে বাঁচাতেই হবে। বাঁচাও! চুপ থাকো।
Hmm?
এসব কি হচ্ছে? ও না, আমি জেলে যেতে চাই না। প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে যেতে দাও। এই ভিডিওটা পঞ্চাশ হাজার লাইক পেলে তবেই আমরা ব্যালেরিনাকে ছেড়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটা লাইক করো যাতে আমি জেল থেকে বেরোতে পারি। কয়েদি নাম্বার এক, এবার তুমি সবটা সামলাও। আমাকে ছেড়ে দাও এক্ষুনি। চুপ করো, আমাকে হতাশ করো না চুলসু। ব্যাস, এবার আমি সবকিছুর দায়িত্বে। আউচ! এত বাজে গন্ধ বেরোচ্ছে কেন? ওর আবার কি হলো? ফিউ, দুধটা নষ্ট হয়ে গেছে। ব্যালেরিনার খুব জ্বর হয়েছে। Hello doctor. হ্যাঁ আচ্ছা, সে সবকিছু বুঝতে পেরেছে। আমরা খুব তাড়াতাড়ি ওখানে যাব। না প্লিজ। কে এসেছে? অ্যাম্বুলেন্স চলে এসেছে। তুমি ডাক্তারকে ফোন করেছিলে তাই না? দেখে হাঁটো গোলুবিরো। ওঠো, এসো। তোমরা কি ডাক্তার? রোগী ওই সেলে আছে। খুব ভালো, চলো।
Hmm.
ও, খুব খারাপ অবস্থা। এই ক্যাপুচিনোটা খেয়ে দেখো, দুধটা টক হয়ে গেছে। আমরা ওকে বাঁচাতেই পারি।
What?
আমাদের এই ক্যাপুচিনোটা ফেলে দিতে হবে। কোনো ব্রাশ আছে? ধন্যবাদ বন্ধু। ও, সুড়সুড়ি লাগছে। এখন কাপটা পুরোপুরি পরিষ্কার। এই কোকোনাট মিল্কটা নাও, এতেই কাজ হয়ে যাবে। ফ্রেশ ক্যাপুচিনো তৈরি।
Ah.
তোমাদের অনেক ধন্যবাদ। তোমায় স্বাগত। ভিজিটিং আওয়ার শেষ।
Oh.
সবাই বেরিয়ে যাও। তোমার একটা আঙুল বেঁকে গেছে বন্ধু, আর জ্বরও আছে।
What?
তোমায় রিসেট করা দরকার। দারুণ, চাবিটা খুঁজতে হবে। এই তো এটা, আমাকে দাও, আমি চাবিটা খুঁজে নিচ্ছি। আমাদের সূচের দরকার নেই, আমাদের তীক্ষ্ণ ঠোঁট আছে। গোলু বিরো, এই তো চাবি পেয়েছি। বন্ধুরা তাড়াতাড়ি করো, গার্ড এক্ষুনি চলে আসবে। ওহো না, ও এসে গেছে। আমি বাইরে যাব না, আমি সামান্য একটা পায়রা মাত্র। হে ভগবান, নিজের সেলে ঢোকো। তোমার দ্বারা কোনো কাজই ঠিকভাবে হয় না। একটা পাখিকে খাঁচায় আটকে রাখা ঠিক না। আর একজন অপরাধী ধরা পড়েছে। এই যে, আমাদের বন্দীদের ওপর ভালো করে নজর রাখো। ফুলগুলো সেলটাকে আরো বেশি সুন্দর করে তুলেছে। কি বেড়ে ওঠো আমার গাছ। এগুলো চোখে দেখা যায় না। ও চিপস, আমি একটা পেতে পারি? শুধু একটা চিপস। ও টাটা ব্যালেরিনা। ও আমার পেট, কালকে এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে। তাড়াতাড়ি টয়লেটে চলো। তুমি দায়িত্ব নাও, ওকে দেখে রাখো। সবাই চুপ করো, একদম চুপ করে বসো।
Hello, how are you?
আরে এটা কে? আমি তোমার বদলে গার্ড দিতে এসেছি, হোস্ট আমাকে পাঠিয়েছে। কোনো ব্যাপার না। টুং টুং সাহুর, এই তো তুমি। এই বন্ধুরা, আমি তোমাদের এক্ষুনি বের করে আনছি। উপস, ভুল সেল। কি অবস্থা! কি? টুং টুং সাহুর একজন নতুন বন্দি। এটা অন্যায়। খাবার দাও। কি? ও হ্যাঁ, লাঞ্চের সময় হয়ে গেছে। আমার কাছে সবচেয়ে সুস্বাদু রোবো বার্গার আছে।
Hmm.
আরে আমারও খিদে পেয়েছে, খেতে দাও। আমি খিদের জ্বালায় মরে যাচ্ছি। নিশ্চয়ই, খাবারটা মজা করে খাও। কি পোকার খিচুড়ি? জঘন্য। কি তুমি এটা খেতে চাও? এই নাও। সুস্বাদু। আমার চামচের দরকার নেই। ঠিক আছে। পোকা আমার প্রিয় খাবার।
Mm-hmm.
তাই তো, আমি তো একটা টানেল খুঁড়তে পারি। চলো চামচ, আমাকে হতাশ করো না।
Mm?
এই আওয়াজটা কিসের? আমি ক্যাপুচিনোটা একটু নাড়ছিলাম। ঠিক আছে, তাহলে এই পায়রাটা আওয়াজ করছে। ডিনার শেষ।
চুপ করে থাকবে। ওরা আমার পোকা নিয়ে চলে গেল। ও কি চলে গেছে? দারুণ। ও, এসব কি হচ্ছে? ব্যালেরিনা ক্যাপুচিনা, কাপ কি ঠিক আছে? তুমি কোথা থেকে এলে? আমি কোথায়? সিলিং থেকে? কি, এটা কি নিচের তলা? এখানে আরো একটা জেল আছে। লাঞ্চের সময় হয়ে গেছে। এখানে কি হচ্ছে? উপস, তুমি? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এই নাও। কি? যাও, যাচ্ছি তো। তোমাদের জেলের সার্ভিস একেবারে জঘন্য। জরুরি কথা আছে। আমি পালানোর একটা উপায় পেয়েছি। ব্যালেরিনাকে বলো। ব্যালেরিনা, আমরা একটা পালানোর প্ল্যান পেয়েছি। দারুণ, চাবিগুলো নিয়ে এসো। আমার ব্যালেরিনা চুলসু, তুমি খুব ভালো নাচো। কি? বাঁচাও, আমাকে ছেড়ে দাও। হায় ভগবান, কি ভয়ঙ্কর স্বপ্ন। ফিউ, যাও স্পিজুনিরো, যাও। হ্যাঁ, অপারেশন টয়লেট শুরু করা যাক। উ কু টয়লেট ফোনে আমাদের কে ফোন করেছে? হ্যালো, হ্যাঁ বুঝতে পেরেছি। এই নাও, পাঠিয়ে দিয়েছি। একটা নতুন মেসেজ এসেছে। ম্যাগনেট, এটাই তো আমাদের দরকার। এই তো, এবার আমরা চাবিগুলো পেয়ে যাব। এই যে চাবি পেয়ে গেছি। সেলটা খোলো। এক্ষুনি খুলে দিচ্ছি বন্ধুরা, আমি সবাইকে মুক্ত করব। সাব্বাস পিজুনিরো। ব্যালেরিনা, আমাকে ধাক্কা মেরো না, তাড়াতাড়ি খোলো। বন্ধুরা দারুণ। ফিউ, চলো। গোলুবিরো, আমার ম্যাগনেট। লিফটের বোতামটা টেপো। ও না, কি? হ্যালো, নিজেদের সেলে ঢোকো। এই যে তুমি আর কখনো এরকম করবে না। টয়লেটে আর কোনো মেসেজ আসবে না। ও ওখানে কি করছে? একটু কফি খাওয়া যাক। হুম, অবশ্যই, এক কাপ কফি। এবার আমি চেষ্টা করি। এটা কি হচ্ছে? দারুণ। আউচ, আমার নাক। থামো, হাত। ও, নতুন ভিডিও, লাইক দি। আর এই তো চাবিগুলো। নিজের হাতকে সামলে রাখো। আউচ, আমার আঙুলগুলো। এবার ঠেলা সামলাও। তোমায় এর শাস্তি পেতেই হবে। কি? না, কি হচ্ছে? কি দারুণ ব্যাপার। এখন কে কষ্ট পাচ্ছে? ও তাই, তুমি এর জন্য পস্তাবে। ও না, ঝাঁপ দি।
লাঞ্চ এসে গেছে। এর জন্য তোমার কপালে দুঃখ আছে। আমার? কিন্তু আমি তো কিছুই করিনি। ও আবার কি করছে? ও কোথায় যাচ্ছে? ডেটে নাকি? একদম দেখবে না। কোনো প্রাইভেসি নেই নাকি? উপস, আমি দুঃখিত। হেই বন্ধুরা, আমাদের রোমিও ডেটে যাবে বলে তৈরি হচ্ছে। নাক গলানো বন্ধ করো, এটা আমার ব্যক্তিগত জীবন। ও, সরে যাও বদমাশ। কি? এটা তো একটা ভেন্ট। দারুণ! আমার আর এই জেলের ইউনিফর্মের দরকার নেই। পিজনিরো গোলবিরো আবার আগের অবস্থায় ফিরে এসেছে। বেরিয়ে যাই। দারুণ ব্যাপার তো। অবশেষে ডেটের সময় হয়ে গেছে। হ্যালো, নিজেকে সামলাও। বসো, আমি সব ব্যবস্থা করে রেখেছি। ধন্যবাদ। আর একটা জিনিস, এটা তোমার জন্য। এসব জিনিস ছাড়া যায় না। আমাকে আগে কখনো কেউ ফুল দেয়নি। ঢাকনাটা খুলে দিই। একটা সুন্দর কিস। পারফেক্ট। আর একটা শট। ও না, এবার আমাকে যেতে দাও। কি বোকা পায়রা একটা, তুমি আমার ডেটটা নষ্ট করে দিয়েছো। এক মিনিট, আমাকে মেরে ফেলার আগে এগুলো একবার দেখো। কি? আমি সবকিছু দেখেছি। তোমরা কিস করছিলে। আমি এই ছবিগুলো তোমাদের ডল বসকে দেখাবো। আমার মনে হয় না তার এসব ভালো লাগবে। এবার আমরা শেষ। চাবির বদলে ছবিগুলো দেবে? আমি রাজি। বোকা পাখি একটা। আরে তুমি আমাকে ঠকিয়েছো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি নিজের সেলে ঢোকো, আর কখনো ছবি তুলবে না, বদমাশ পাখি। ও এখানে আসবে আর তুমি তার ছবি তুলবে। ও, আমি এক্ষুনি আসছি। এই আওয়াজটা কিসের? তুমি কি পুরোই কালা? একদম আওয়াজ করবে না, না হলে আমি তোমার অবস্থা খারাপ করে ছাড়বো। নড়বে না। এটা কি করলে? আমাকে ছেড়ে দাও বদমাশ। উপস, এখন এটা বেশ ট্রেন্ডিং। একজন নতুন অপরাধীর খোঁজ পাওয়া গেছে। গার্ড, ও পালিয়ে যাচ্ছে। না, এই সব কিছুই সাজানো। এখানে কে পালানোর চেষ্টা করছে? এই যে ও। না না না, ও আমাকে ফাঁসাচ্ছে। বোর্ডে ক্রিমিনালের ছবি রয়েছে, সব কিছু মিলে যাচ্ছে। আমি বসের কাছে অভিযোগ জানাতে যাচ্ছি। ওকে ধরে ফেলেছি। হাত মেলাও। ঠিক আছে, চলো সবাই সেলে ঢোকো। দারুণ।
এবার ঠিক আছে। তুমি কি করছো? আমাকে ছেড়ে দাও। আমি ওদের সাথে থাকবো না। আমাকে ছাড়ো। তুমি এটা কিভাবে পারলে? এটা নিয়মের বাইরে। আরে ওঠো, তুমি ঠিক আছো? এখন থেকে তুমি আমাদেরই একজন। সব ঝামেলা মিটিয়ে ফেলতে চাও? তোমার সাথে আলাপ করে ভালো লাগলো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ফ্রেন্ডশিপ ট্যাটু করবে? কি? আমার ঘাড়ের পিছনে ট্যাটু করে দেবে?
তোমার লেজার দিয়ে কাঠটা পোড়াতে পারবে তো?
হ্যাঁ, এই আইডিয়াটা দারুণ। ঠিক আছে, শান্ত হও। এটা ফায়ার অ্যালার্ম। ছাড়া পেয়ে গেছি অবশেষে। চলো পালাই বন্ধুরা। এবার আমি নিশ্চয়ই পালাতে পারবো। গার্ড, ওদের ধরো। আমার সমস্ত বন্দিরা পালিয়ে গেছে। সবকিছু শেষ হয়ে গেল। সব ব্রেন রটরা পালিয়ে গেছে। এবার আমি কি করব জানি না। শান্ত হও, কেঁদো না। ওরা ধরা পড়ে গেছে। যাও আর রেড লাইট গ্রিন লাইট শুরু করো। চলো খেলা যাক।
এবার আমরা যেতে পারি। ও না, মুভমেন্ট দেখা গেছে। আমি মরতে চাই না, আমার সাহায্য দরকার। বন্ধুরা, আমাকে সাহায্য করো। এখন ওরা তিনজন আছে। চলো খেলা চালিয়ে যাই। গ্রিন লাইট, রেড লাইট। খুব জোর বাঁচলাম। Mamma mia. Green light, red light. <laughs> Oops, না, মুভমেন্ট দেখা। System error, system error. কি হয়েছে? এসব কি হচ্ছে? দাঁড়াও, গেম থামলো কেন? ও না, আমার ডলের সাথে তোমরা কি করলে? এখন আমি কি করব? আমি এভাবে ছেড়ে দেব না। গার্ড, সেটের সবাইকে ডাকো। সবাই দেওয়ালের দিকে যাও এখনই। আমার প্রিয়, আমি তোমার প্রতিশোধ নেব। তোমার কি হয়েছে? আমি খুঁজে বার করবই। ডিটেকটিভ হোস্ট কেস দেখবে। প্রথমে চলো আমরা একটা অটোপসি করি। অ্যাসিস্ট্যান্ট, আমি মাদারবোর্ডটা দেখব। এখানে কি আছে? সন্দেহজনক। Coffee beans. এটা হলো প্রথম প্রমাণ। এই বিনসগুলো কার হতে পারে? চলো দেখি। আহা, ব্যালেরিনা ক্যাপুচিনা।
গার্ড, আমার অফিসে এসো এখনই। হ্যাঁ Sir, আমার কাছে ব্যালেরিনাকে আনো।
Uh-huh. Mhm.
ঠিক আছে স্যার। আমি ভাবছি এটা কি ধরনের কফি?
Mm.
গুয়াটেমালা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, একটু সাবধানে টানতে পারতে না? আচ্ছা আচ্ছা, ব্যালেরিনা, এগুলো কি তোমার কফি বিনস? আমাকে দেখতে দাও। না, শোনো কি হয়েছিল। আমি যথারীতি নাচছিলাম। ধরো। ও, আউচ! ও না, আমার কফি। আমার এখনই একটা ক্যাপুচিনো দরকার, প্লিজ। না, কি হয়েছে ব্যালেরিনা? কফি মেশিনটা খারাপ হয়ে গেছে। আমার কফি দরকার। আমি তোমাকে সাহায্য করব। তুমি কি করছো? তোমার কফি তৈরি। তোমাকে অনেক ধন্যবাদ। ফ্রেশ কফি, তুমি আমাকে বাঁচালে। Coffee change. এভাবেই ডলের মধ্যে কফি বিন ঢুকেছে। আমি কাউকে কিছু করিনি। ধুর, মনে হচ্ছে তুমি সত্যি বলছো। গার্ডস, আমার সামনে থেকে ব্যালেরিনাকে নিয়ে যাও।
Okay.
হ্যাঁ বস, আর চিৎকার করার কোনো দরকার নেই।
Mm.
হাত দেবে না, আমি নিজেই যাচ্ছি। সন্দেহের তালিকা থেকে ব্যালেরিনা ক্যাপুচিনাকে বাদ দাও। কফি বিনস পেয়েও কোনো লাভ হলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তদন্ত চালিয়ে যাই।
Mm.
আহা, এখানে আরেকটা প্রমাণ আছে। আমার টুইজার দরকার। একটা ছোট কাঠের টুকরো। এটা দেখে আমার কিছু মনে হচ্ছে।
Mm.
এই প্রমাণটা নিশ্চয়ই
Tung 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 sahur.
তোমার। টুং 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 সাহুর। গার্ড, টুং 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 সাহুরকে এখনই আমার কাছে নিয়ে এসো।
Mhm. Mm.
তুমি মুক্ত। এই যে গাছ, ওই গাছটা থেকে দূরে থাকো। আমাকে বলগুলো পাড়তে হবে। কোন বল? কি ব্যাপার, আমার বলটা পাখির বাসায় চলে গেছে।
Mm.
এই ব্যাপার, সত্যি আমি এখনই এটা পেরে দিচ্ছি। না না না, ডিমগুলো নয়, আমার বল। এটা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, খুব ভালো। এখন চলো ডিরেক্টরের অফিসে যাই। চলো এসো। আচ্ছা ঠিক আছে। হ্যালো বস, এটা তোমার স্প্লিন্টার। তুমি আমার ডলকে খুন করেছো।
Mm.
আমি? না, তুমি এটা কিভাবে ভাবতে পারলে? এই প্রমাণটা দেখে তুমিই মনে হচ্ছে। হ্যাঁ, এই স্প্লিন্টারটা আমার, কিন্তু আমি কাউকে খুন করিনি।
Uh-huh.
কি হয়েছিল আমি বলছি।
Mm.
আমি এটা করতে পারবো না। আবার হলো না। এই পুরানো লকটা কিছুতেই জিততে পারবে না। এটা কোনো মজার ব্যাপার নয়। আরে, এটা খুবই হাস্যকর। হাসা উচিত নয়। তোমার হলোটা কি? আমি তোমাকে দেখাচ্ছি কি হয়েছে।
Mm.
বন্ধুরা, আমার খেলাটা নষ্ট করে দিও না। তুমি আমাকে খুব বিরক্ত করছো। সত্যি, তুমি আমার ইঞ্জিন ফুটো করে দিয়েছো। এটা ওর দোষ।
Mm.
আমার এই খামগুলো একদম পছন্দ না, আমি কখনোই জিততে পারবো না। হে ভগবান, তোমার কি হয়েছে ডল? তুমি ড্যামেজ হয়ে গেছো। আমার বডি থেকে প্রচুর তেল বেরিয়ে যাচ্ছে। আমি তোমাকে সাহায্য করছি, দাঁড়াও। তুমি এটা কি করছো? প্রায় হয়ে গেছে।
Uh-huh.
এই দেখো, দারুণ। কিন্তু এটা কোন কাজে লাগবে? আমি এটা দিয়ে তেল বেরোনো বন্ধ করে দেব। ওয়াও, অনেক ধন্যবাদ। তোমাকে স্বাগত। এটাই ঘটেছে, আমি ডলকে বাঁচিয়েছি, আমি ওকে খুন করিনি। ধুর, এই গাছটাকে নিয়ে যাও, বেরিয়ে যাও, তাড়াতাড়ি পা চালাও। বেচারা ডল। টুং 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 সাহুর দোষী না। আচ্ছা, চলো আরো কোনো প্রমাণ খোঁজা যাক। আহা, Secret photography.
Hmm. Hmm.
পিজুনিরো গোলুবিরো।
Hmm.
এই ছবিটা দেখে প্রমাণ হয়ে গেছে তুমি আমার ডলকে খুন করেছো।
Spioniro Golubiro.
আমার কাছে গোলুবিরোকে আনো। আচ্ছা স্যার, এই যে গাছ, তুমি যেতে পারো।
Oh.
তোমার উট চিপারের কাছে ফিরে যাও। এখানে এসব কি হচ্ছে? ও হ্যাঁ, খুব সুন্দর। আরো করো। তুমি এটা কি করছো? আমি একটা পোকা খুঁজে পেয়েছি, সুস্বাদু। দেখেই আমার বমি পাচ্ছে। অনেক হয়েছে, তোমার গ্রুমিং থামাও। ডিরেক্টরের অফিসে যাও। একটা পোকা খাবে? জঘন্য। চলো, ডিরেক্টর অপেক্ষা করছে।